হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা মজা পাবে। আজকে সারাদিনের ফুল ব্লগ থাকবে। তো এখন বাজে নটা, তোমাদের দিদিভাই মুড়ি খাবার করছে। আর তা আমাদের বাড়িতে একজন এসছে, ঠাকুমা হয়, মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে, তা কোনোদিন সময় পায় না, আজকে সময় পেয়েছি। তাকে একটা গান শোনানোর জন্য অনুরোধ করছি।
আমাকে যদি ওই তো টাকা টাকা চলে যায়
তোমাদের ভিডিও দেখতে থাকো। যা যাক, ঠাকুমার কাছে একটা গান শোনাবে বলছে, শোনাও ঠাকুমা।
হুম
হ্যাঁ, খুব সুন্দর গান শোনাও ঠাকুরের,
দিন সাজ মা সেজে আমার সঙ্গে চল, বাঘ দিন সাজ মা সেজে আমার সঙ্গে চল।
জোরে জোরে করো, জোরে জোরে করো।
কাঁদে কেহ জিজ্ঞাসিলে, পথে কেহ জিজ্ঞাসিলে, বলিবে মা তুমি গিরিরাজের মেয়ে আমি, পাগল আমার স্বামী। হাতে নে মা ফেটে জাল, কাঁধে নে হাতে নে কাঁধে নে মা ফেটে জাল, হাতে নে মা সরা, তাতে ছিঁচবি জল, তাতে ছিঁচবি জল। পায়ে পরমা কুমকাম, পায়ে পরমা কাঁসারের মল, হাতে পরমা কুমকাম চুড়ি, বাঘ দিনি সাজ সেজে আমার সঙ্গে চল। পথে কেহ জিজ্ঞাসিলে বলিবে মা তুমি গিরিরাজের মেয়ে আমি, পাগল আমার স্বামী।
গানটা শুনে খুব ভালো লাগলো আমাদের।
হাতে মা, হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা বলবে একটু কমেন্ট করে।
আমি যেন শুনতে পাই, দেখতে পাই।
হুম, আর তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের দিদিভাই কি করছে।
হাতে নিমা সরা, তাতে কাটতে করে
আর তোমাদের দিদিভাই বেসন বাচ্চা মুড়ি খাবার করছে। কটা বাচ্চা এখন? দশটা নাকি? এদিকে তাকাও একটু,
কেহ জিজ্ঞাসিলে মা তুমি গিরিরাজের মেয়ে আমি।
স্মাইল দাও। আর দেখো উনুন না করে এইখানে বেসন ভাজছে, দেখো। আর দেখো নিচেতে বেসন ভাজছে, কি মজার জিনিস গো, আমার আজ লাগবে না। ও
প্রচুর গরম হয়ে গেছিল কড়াইটা।
দেখো বন্ধুরা, আমাদের কার্তিক ঠাকুর দিয়েছে, তা প্যান্ডেল রেডি হয়ে গেছে। ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
বাগদিনী সাজ
এই দেখো ঠাকুর, কত সুন্দর ঠাকুর। এই দেখো,
সাজ সেজে আমার
এটা অ্যাকচুয়ালি আমাকে দেয়নি, আমার বাবাকে দিয়েছে। তা বাবার নাতিরা আনন্দ করে দিয়েছে।
পায়ে পরমা
দেখো কত সুন্দর ঠাকুরটা দেখতে লাগছে, কি স্টাইল ঠাকুরটা, বাবরে।
হাতে পরমা
ময়ূরের মাথাতে মানে হাঁটু দিয়ে কুনুই দিয়ে কত সুন্দরভাবে স্টাইল করে দাঁড়িয়ে আছে দেখো।
কাঁধে নিমা ফেটে যা গিরিরাজের
তো বন্ধুরা সারাদিনে ফুল ব্লগ থাকবে, ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে, খুব মজার ভিডিও।
এরা বলবি।
তো দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই বেসন ভাজা রেডি করে দিয়েছে। দেখাও তো দেখি একবার বেসন ভাজাটা। আর দেখো লুকো লুকুচ্ছে, আবার লুকাচ্ছে। দেখি একবার, দেখি তুমি তুমি কেমন বিনা আছে, কেমন বেসন ভাজা দেখি। আর দেখাতে চাইছে না, দেখি একটু, দেখি কি ব্যাপার বলো তো। আয় দেখো সব পুড়িয়ে দিয়েছে, মানে বিনা আঁচেতেই পুড়িয়ে দিয়েছে বেসন ভাজাকে। তো বন্ধুরা আজকে বেসন ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আয় দেখো, দেখো বেসন ভাজা, ফুলকো ফুলকো বেসন ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর দেখো তোমাদের দিদিভাই রোদে আমাকে পান্তা ভাত দিয়েছে।
আর দেখো রোদে বসে বসে পান্তা ভাত খাবো। আর দেখো পান্তা ভাত। তো বন্ধুরা ভাত খাওয়া শুরু করছি, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাই খাওয়া বলে নিজের লোকেও বাড়ছে। দেখো রোদে বসে বসে পান্তা ভাত খাওয়াটাই মজা, বিশাল শীতকালে। কাঁচা লঙ্কা একটু আমরা টক হলে ভালো হতো না, আমরা টক। আর দেখো আমি ভিজে ভাত খাবো, কত সব জড়ো হয়ে গেছে, সবাই দেখতে এসছে, ভিজে ভাত খাবো। আর ঠাকুমা বসে আছে, ঠাকুমাকে খেতে বলছি, বলছে আমি খাবো না এখন, পুজো করবো বলছে এখন।
পুজো করবো। ঘরে কালী আছে, ওগুলাই ঠাকুর আছে, ঘর হয় বলো।
ও ঠিক আছে বলে দিচ্ছে। তো বন্ধুরা এবারে খাওয়া শুরু করছি, খুব মজা। যারা যারা পান্তা ভাত খায় তারাই জানে যে পান্তা ভাতের মজা থাকে এরকম। পান্তা ভাতটা খুব ভালো আছে, ছোট ছোট আছে, মিনিকেট চালের পান্তা ভাত। যা যা খেতে ইচ্ছুক বন্ধুরা চলে এসো আমার সঙ্গে খাবে এসো।
দেখি আমার কেমন।
ননা তোকে মুড়ি দিচ্ছি,
সেই সেই কাঁচা লঙ্কা, বাবরে ঝাল। দেখো তোমার দিদিভাই কেমন খাচ্ছে ভিজে ভাত। আমরা চলতি ভাষায় ভিজে ভাত বলি, এটা ভালো নাম হচ্ছে যে পান্তা ভাত। দেখো মুড়ি আর ভাতে কেমন পাইল করে খাচ্ছে দেখো।
মুড়িগুলো দিয়ে দিয়েছে ঘন।
হ্যাঁ মুড়ি আর ভাতে পাইল করে খাচ্ছে, ফাঁকা করে দিয়েছে, খেয়ে ফাঁকা করে দিয়েছে। আর দেখো মুড়ি আর ভাত একসঙ্গে পাইল করে খেয়েছে। আর আমার বাচ্চাটা এই যে মুড়ি খাচ্ছে, ওকে বাচ্চা তো পান্তা ভাত দেওয়া যাবে না। তো দেখো মুড়ি আর বেসন ভাজা খাচ্ছে। ম্যাডাম কিছু বলো,
হুম,
কেমন মজা পেলে ভিজে ভাত খেয়ে, মানে পান্তা ভাত খেয়ে?
ভালো,
ভালো,
খুব ভালো।
খুব ভালো। আর কি চিবুচ্ছে এটা? বেসন ভাজা খাচ্ছে, বেসন ভাজা খাচ্ছে মনে হচ্ছে মাংস চিবুচ্ছ, যা চিবুচ্ছ।
কেন তুমি গিলে নাও নাকি?
আমি এ গাল গাল করে শুধু গিলে নিই। আর তুমি এমন খাচ্ছ বেসন ভাজাটা মনে হচ্ছে না মাংস চিবুচ্ছ। আর কি খাচ্ছ ওটা? ভাতের ফ্যানটা খাচ্ছ? খাও খাও। তো বন্ধুরা ভিজে ভাত যদি কেউ খাও, মানে পান্তা ভাত যদি কেউ খাও, তাহলে অবশ্যই পান্তা ভাতের জলটা খাবে, অবশ্যই তোমরা খুব মজা পাবে। মানে পান্তা ভাত খেলে যে জলটা ওটা না খেলে পোষায় না। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, খুবই মজার ভিডিও। দিদিভাই আমাকে বলছে যে মাছ ভাজতে, এটা হচ্ছে পাঙাশ মাছ, দেড় কিলো সাইজের, পাঁচশো নিয়েছি, কড়াই চলে এসছে দেখো। এবার আমি মাছ ভাজা শুরু করব, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখো মাছ ভাজা শুরু করছি। দেখো কি ফুটছে, পাঙাশ মাছ একটু বেশি ফোটে। দেখো বন্ধুরা, একটু কাছে নিয়ে এসে দেখাও তো, একটু কাছে নিয়ে এসে দেখাও মাছগুলো। দেখো প্রচন্ড ফুটছে। ও বাবরে, আবার একটু দূরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও একটু। তো বন্ধুরা ভিতরে দেখতে থাকো। দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এখনো ভাজা হয়নি, এখনো ভাজা হবে। দেখো একটু কত সুন্দর দেখতে লাগছে মাছটা ভাজা। তোমরা দেখতেই পাচ্ছিলে আমি মাছ ভাজছি না, তোমরা তোমাদের দিদি ভাই দেখো রোদে বসে বসে মানে আলু কাটছে। আলু কাটছো?
হুম,
তাহলে আজকে রান্না বান্না কি হচ্ছে
পটল ভাজা, আলু দিয়ে টমেটো দিয়ে ডাল, মাছের ঝাল।
তো বলে দাও একটু বন্ধুদিকে, বলো কি বলছে বলো। তোমার দিদি ভাই কি বলছে দেখি। হ্যাঁ খুব লজ্জা পাচ্ছে, কি বলবো খুঁজে পাচ্ছে না। মানে প্রথম ক্যামেরার সামনে এসছে তো, মানে ভিডিও করে কিন্তু মুখে কথা বলে নাই, তাই একটু লজ্জা পাচ্ছে। তা বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নাও, অপেক্ষা করবো কি বলবে।
প্লিজ বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। আমাদের ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে, আমি বলতে পারবো না, তুমি বল বলো, আমি পারবো না বলতে, আমার লজ্জা লাগে।
ম্যাডাম কেটে দিয়েছে আমার না। তো দেখো বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বান্না শুরু করবো। আজকে ভিডিওটা বেশি কিছু বাড়াবো না, তা নেক্সট ভিডিও তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখাবো। প্লিজ বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো।